দর্শক ভাইদের সীমিত রেটে গরু দিব, জোড়াই জোড়াই গরু দিব, জোড়াই 100, 120, 130, 140 ভাই।
আজকে জোড়ায় জোড়ায় গরু থাকবে,
আর জোড়াই জোড়াই গরু থাকবে। দর্শক ভাইদের দেখাও, জোড়াই জোড়াই গরু দিব, একদম সীমিত রেটে গরু দিব, একদম কোয়ালিটি 100% কোয়ালিটি থাকবে গরু, সবগুলো 100% কোয়ালিটি গরু, সব হলস্টাইন ফ্রিজিয়ান, মাঝে একটা রেড ফ্রিজিয়ান,
কোয়ালিটি কেমন থাকবে ভাই আজকে? সবগুলো মাঝে একটা মাত্র রেড ফ্রিজিয়ান, সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান গরু আছে আজকে।
সব হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম চমৎকার কালেকশন,
হ্যাঁ দেখাও দর্শক ভাইদের, দেখাও দেখাও দর্শক ভাইদের দেখাও, এখানে 8টা গরু আছে, 8টা গরু দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে?
একদম মন জোড়ানো কালেকশন, জোড়ায় জোড়ায় আছে।
জোড়াই জোড়াই, হ্যাঁ জোড়াই জোড়াই রাখছি, দর্শক ভাইদের দেখাও।
তো আজকে এই 8টা গরু দেখাবেন,
আজকে 8টা গরু দেখাও দর্শক ভাইদের উপলক্ষে, 8টাই দেখাবো আজকে।
তো চলুন আজকে আমরা সিরিয়াল এক এক করে 8টা গরু দেখে আসি।
চলেন যাই
মামা সিরিয়াল নাম্বার 1, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
মামা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, দেখাও দর্শক ভাইদের বোঝাও, ঠিক আছে? দর্শক ভাইদের বারবার বলা লাগে না, ঠিক আছে? কানটা দেখাও, কানটা কত ছোট, মাথাটা কত ছোট, ঠিক আছে? খাওয়াটা দেখো, হচ্ছে খাওয়াগুলা দেখো কত সুন্দর খাচ্ছে, দেখছো?
একদম পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল খাচ্ছে, দেখাও। চামচটা দেখো কত পাতলা, দেখছো? একদম পাতলা।
একদম পাতলা চামচা,
আর আমার প্রতিটা গরুর পায়ে খুঁড়ে হতে মোটা মোটা থাকতে হবে, হ্যাঁ খুর গোলাপি হতে হবে, ঠিক আছে?
প্রত্যেকটা গরুর পায়ে খুরি গোলাপি থাকতে হবে,
পাটা দেখাও, নেক্সট দেখাও, দেখো হাঁটুর উপরে, ঠিক আছে?
হাঁটুর উপর আছে ভারী মাজা।
মাথা দেখাও কত ভারী, মাজা ভারী, কত মাজা তলা দেয়।
দর্শকদের একটু তলাটা দেখায় দেন,
আর প্রতিটা গরুর কল ঝুটি থাকতে হবে, এই গরু হ্যাঁ ঝুটি থাকতে হবে, ঠিক আছে?
ঝুটি থাকবে। ও হ্যাঁ, প্রত্যেকটা গরু ঝুটি আছে।
প্রতিটা গরু ঝুটি থাকতে হবে।
তলাটা দেখায় দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে।
আর তলাটা দেখাও দর্শকদের, তলাটা দেখাও ইনশাল্লাহ। এই দেখো তলা দিয়েছাও দর্শক ভাইদের দেখাও, হ্যাঁ চারটা নিবল চার জায়গায় খেলা, আমি কল কিছু না টানি ধরে রাখছি, ঠিক আছে?
হ্যাঁ প্রচুর জায়গা,
উঁচা করে রাখছি। জায়গা এ দেখো, জায়গা কত দিছ, এই দেখো জায়গা কত দিছ, জায়গা কত দর্শক ভাইদের দেখাও।
প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল
সিরিয়াল নাম্বার 2, একটা চমৎকার লাল কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
মামা, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের শুধুমাত্র আছে কালার প্রিন্ট লাল হওয়ার কারণে একে রেড ফ্রিজিয়ান বলে মামা।
ও এটা রেড ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বলে। দেখাও কানটা কত ছোট, মাথাটা কত ছোট, সবগুলা দেখাও, চোখ মুখ গোলাপি, ঠিক আছে? রেড ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য কি? চোখ মুখ গোলাপি হবে, ঠিক আছে?
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল আছে মা,
পরিপূর্ণ সুস্থ সবল মানে দেখো, এটা খের খাচ্ছে, দেখো খের খাচ্ছে, খের খাওয়া দেখো, এটা খের খাওয়া দেখাও, কান খের খাচ্ছে, দিছ?
পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন,
কানটা কত ছোট, চামড়াগুলা দেখো কত পাতলা, এটা চামড়া কত পাতলা, ঠিক আছে?
দর্শকদের চামড়াটা দেখেন পাতলা, হ্যাঁ পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, হাঁটুর উপরে আছে।
পাগুলা দেখাও, লেজটা দেখাও, প্রতিটা গরুর লেজিগুলো হাঁটুর উপর থাকতে হবে, এটা হাঁটুর উপর থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ মাজাটা দেখাই দর্শকদের, ভারী একটা মাজা।
মাজাটা দেখাও কত ভারী মাজা,
তলাটা দেখাই দেন দর্শক ভাইদের একটু।
তলাটা দেখাও দর্শক ভাইদের, তলাটা দেখাও। এই দেখো, এই দেখো চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর, প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে?
তো মামা সিরিয়াল 1 এবং 2 এই দুটা বাচ্চার বয়সটা কত আছে?
এটার বয়স আছে তোমার আছে 7 মাস, হ্যাঁ 7 মাস প্লাস মাইনাস আছে মামা।
7 মাস দুটারই বয়স আছে। তাহলে এই জোড়াটার দামটা কত থাকবে মামা?
এই জোড়া দর্শক ভাইদের জন্য রাখছি, এই জোড়ায় 1 লক্ষ টাকা পার পিস, 50,000 টাকা করে মামা, 50,000 টাকা করে মামা।
1 লক্ষ টাকা পার পিস, 50,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
এখানে সীমিত আলোচনা সাপেক্ষে সীমিত মানে সম্মানীয় করা যাবে মামা, ঠিক আছে?
সীমিত সম্মানে নিতে পারবে দর্শক ভাইরা,
শুধু কোনো দর্শক ভাই যদি নেয় জোড়ায় আমি সীমিত করবো মামা, সম্মানীয় করবো মামা।
সীমিত কিছু সম্মানই করবেন। ওকে মামা, তো চলুন আমরা সিরিয়ালে পরের জোড়াটা দেখে আসি।
চলো যাই
আমার সিরিয়াল নাম্বার 3, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
মামা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, দেখাও দর্শক ভাইদের দেখাও, মাথাটা দেখাও কত ছোট, কত ছোট, কানটা কত ছোট, ঠিক আছে। প্রতিটা গরু দেখছো, এটা চামড়াটা দেখো কত পাতলা, দেখছো এটা চামড়া কত পাতলা, একদম চামড়া খুব পাতলা, পা হাত পা মোটা মোটা, ঠিক আছে।
একদম পাতলা একটা চামড়া।
মাজাটা দেখো ভারী কি, ঠিক আছে। আমি দর্শক ভাইদের বলছি, আমি এসে এক্সট্রা কথা কয়ে আমি বলবো না, দর্শক ভাইরা তারা নিজের চোখে দেখবে, ভিডিও দেখবে, ঠিক আছে, দেখি যাচাই বাছাই করে গরু ক্রয় করবে ইনশাল্লাহ।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা।
এবং দেশ ও প্রবাসী ভাইদের সবার জন্য আমি বলতেছি, ঠিক আছে।
তলাটা একটু দেখাই দেন
তলাটা দেখাও দর্শক ভাইদের, তলাটা দেখাও ইনশাল্লাহ। তলাটা দেখছো চারটা নিপুল চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো আছে, ঠিক আছে, কুঞ্চি বাট বলে, ঠিক আছে।
দর্শকরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়। হ্যাঁ, কুঞ্চি বাট যাকে বলে, খুবই সুন্দর।
দুই পাশে দেখাও, ঠিক আছে, এই যে দুই পাশে দেখাও।
হ্যাঁ, দুই পাশে দেখাই দিই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট আসছে একটা। তো মামা এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস আছে মামা।
8 মাস প্লাস মাইনাস বয়স আছে। তাহলে 3 এবং 4ও তো একটা লট।
হ্যাঁ, আমি 3 এবং 4 লাট করছি। চলো এবার 4 নম্বরটা চলো যাই, চলো
তাহলে 4 নম্বরটা দেখে দামটা জেনে নিই। মামা সিরিয়াল নাম্বার 4 একটা খুব সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
মামা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, মাথাতে দেখা কানটা কত ছোট, ঠিক আছে। প্রতিটা গরুই একই হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। চামড়াগুলো কত পাতলা পাতলা, পা হাত পা গুলো দেখো কত মোটা মোটা, ঠিক আছে।
একদম পাতলা চামড়া, দর্শকরা দেখতে পাচ্ছেন মোটা।
লেজটা দেখো হাঁটুর উপরে লেজ থাকা লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ মামা,
তলাটা দেখাও, তলাটা দেখাও, এ দেখো তলাটা দেখাও দর্শক ভাইদের, তলাটা দেখো, চারটা নিপুল চার জায়গায় থাকতে হবে, ঠিক আছে।
তলাটা দেখাই দর্শকরা। চারটা নিপুল চার জায়গায় সুন্দর, প্রচুর জায়গা।
দেখছো,
আর মাজাটাও দেখতে পাচ্ছি অনেক ভারী একটা মাজা।
হ্যাঁ মাজাটা দেখো কত ভারী।
তাহলে এটা থাকলো মামা সিরিয়াল।
এটা ভি শেপ, আমি ভি শেপ মি শেপ আমি কিছু বলবো না, দর্শক ভাইরা তারা যাচাই বাছাই করবে, ঠিক আছে।
হ্যাঁ 20। হ্যাঁ
খালি আমি হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য দেবো, ধারণা দেবো দর্শক ভাইদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ
এই যে এবং 3 এবং 4 রাখছি দর্শক ভাইদের জন্য। কোনো দর্শক ভাই যদি 3 এবং 4 যদি নেয় সেক্ষেত্রে আমি দাম রাখছি 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা।
1 লক্ষ এখানে যে সম্মানীয় করা যাবে, কোনো দর্শক ভাই যদি দুটো একসাথে নেয় সেক্ষেত্রে সম্মানীয় করা যাবে।
দরদামের কি সুযোগ আছে? কিছু সম্মানীয় করবেন, কিছু সম্মানীয় করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন একদম একই মাপের দুইটা বাচ্চা, খুবই সুন্দর, একদম সেরা দুইটা কালেকশন।
একইভাবে দুটা গরু দেখাও,
তাহলে এটা থাকলো 2 নম্বর জোড়া।
2 নম্বর জোড়া,
চলুন আমরা 3 নম্বর জোড়াটা দেখে আসি।
চলেন যাই
মামা সিরিয়াল নাম্বার 5, 3 নম্বর জোড়ার প্রথম বাচ্চাটা খুবই সুন্দর একটা কালার প্রিন্ট আসছে। এটা কি জাতের গরু?
মামা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আমি কবো রানী অমুক তমুক, আমি এসব কিছুই বলবো না, ঠিক আছে। আমি সাফা মারি আমি গরু বিক্রি করবো না, যারা আছে সরজমিনে এরা আমি ঠিক এমনই দেখবে, এমনই দেখি স্যার গরু নিবে ইনশাল্লাহ, সেবাই দেখবে, ঠিক আছে।
একদম সরজমিনে যা আছে সেভাবে দেখবে।
চামড়াগুলো দেখাও কত পাতলা, ঠিক আছে। কানটা কত ছোট, ঠিক আছে। মাথা প্রতিটা গরু মাথায় করলে এখানে হচ্ছে ঝুটি থাকতে হবে, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, ঠিক আছে।
ঝুটি থাকতে হবে, দর্শকদের দেখতে পাচ্ছেন এটা ঝুটি আছে সুন্দর।
এই যে ঝুটি, প্রতিটা গরু ঝুটি থাকতে হবে এই জায়গায় প্রতিটা গরুরই, ঠিক আছে।
হ্যাঁ
দেখো একটা গোদ ফুল বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, গ্রোথফুল বাচ্চা, পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, হাঁটুর উপরে লেজ আছে, মাজাটাও অনেক ভারী।
পাগুলো দেখো, লেজটা দেখো হাঁটুর উপরে, লেজটা হাঁটুর উপরে, তলাটা দেখো মাজাটা কত ভারী মাজা, তলাটা দেখাও, এই দেখো তলাটা দেখাও, চারটা নিপুল চার জায়গা আছে, কুঞ্চি বাট, ঠিক আছে।
তলাটা একটু দেখাই দর্শক। হ্যাঁ, প্রচুর জায়গা, প্রচুর জায়গা, সুন্দর একটা কালেকশন।
এই দেখো প্রচুর জায়গায় দেখো, দেখছো জায়গা কত, দেখছো
তো এটা থাকলো মামা সিরিয়াল নাম্বার 5 এবং 3 নম্বর জোড়া, জোড়ার প্রথমটা।
5। হ্যাঁ 3 নম্বর জোড়া প্রথমটা,
তাহলে চলুন আমরা 3 নম্বর জোড়ার দ্বিতীয়টা নম্বর গরুটা দেখে আসি।
চলো যাই মামা।
ওকে মামা, সিরিয়াল নাম্বার 6 এবং 3 নম্বর জোড়ার 2 নম্বরটা খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, দেখো চামড়া কত পাতলা, ঠিক আছে।
এটা কি জাতের গরু? খুবই পাতলা একটা চামড়া।
পা হাত পা কত মোটা, ঠিক আছে। দেখো একটা সবাই বলে রানী বাচ্চা, ঠিক আছে। আমি রানী বাচ্চা অমুক টমুক বাচ্চা কিছু বলে দর্শকরা তারা নিজের চোখে যাচাই বাছাই করবে, ঠিক আছে।
মাজাটা একটু ভারী,
মাজাটা দেখাও, হাঁটুর উপরে লেজ, তলাটা দেখাও কত বড় জায়গা, ঠিক আছে। এ দেখো তলাটা দেখাও, দেখছো তলা দেখছো, দিয়ে যাও কত জায়গা দিয়ে যাও, এ দাও টানলে কত চলে আসে, ঠিক আছে, একদম লাজুক গরু, ঠিক আছে।
প্রচুর জায়গা। আর এখনই নিপুলগুলো অনেক বড় বড় নিপুল দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাজুক গরু। তাহলে মামা এটা থাকলো 3 নম্বর জোড়ার শেষ, 2 নম্বরটা
হ্যাঁ, 3 নম্বর জোড়ার আছে, এটা হচ্ছে তোমার হচ্ছে 6 নম্বর গরু, ঠিক আছে।
6 নম্বর গরু, সিরিয়ালে 6, জোড়া নাম্বার
3 নম্বর 5 এবং 6 জোড়া রাখছি দর্শক ভাইদের জন্য সীমিত রেটে, ঠিক আছে, 1,30,000 টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় সেখানে আমি 1,30,000 টাকা জোড়া রাখছি, ঠিক আছে।
1,30,000 টাকা।
দর্শক ভাইদের নিয়ে সেখানে সম্মানীয় আমি করতে পারবো মামা।
কিছু সম্মানীয় কমাতে পারবেন।
জি জি, সম্মানীয় করতে পারবো। আমি বেশি যে মহামরি আমি দাম চাবো সেটা না, সীমিত রেটে আমি বেচবো, আমার যেন 2000 টাকা থাকে সেভাবে আমি গরু বেচবো মামা।
ওকে মামা, তাহলে এটা থাকলো 3 নম্বর জোড়া।
3 নম্বর জোড়া,
চলুন আমরা 4 নম্বর জোড়ার প্রথম গরুটা দেখে আসি।
চলেন যাই।
মামা সিরিয়াল নাম্বার 7 এবং জোড়া নাম্বার 4, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, দেখাও মাথাটা দেখাও কত ছোট, কানগুলা দেখাও। ওই বলি না প্রতিটা গরু মাথায় করলে এখানে ঝুটি থাকতে হবে, ঠিক আছে, ঝুটি থাকতে দেখা ঝুটি এন্ড ভি কোয়ালিটি ঝুটি থাকতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু ঝুটি আছে, দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর।
চামড়াটা দেখাও কত পাতলা, ঠিক আছে, রসুনের মতো পাতলা, ঠিক আছে, রসুনের চামড়ার মতো পাতলা।
হ্যাঁ, একদম পাতলা একটা চামড়া,
পা তো কত মোটা মোটা, কত লং, ঠিক আছে। মাজাটা দেখো কত ভারী মাজা, ঠিক আছে।
ভারী একটা মাজা।
মাজা দেখাও, লেজটা দেখাও, লেজটা দেখাও, এটা হাঁটুর উপরে লেজ থাকতে, প্রতিটা গরু হাঁটুর উপর লেজ থাকতে হবে, ঠিক আছে।
নেক্সটটা দেখান, হাঁটুর উপরে নিয়ে যাচ্ছে। তলাটা একটু দেখা দেন,
তলাটা দেখো, তলাটা অবশ্যই দেখাবো আমি, তলা দেখাবো 4টা থেকে 5টা নিবল, 4.5টা নিবল হলে গরু লিয়া লাগবে না, আমার 4টা নিবল থাকতে হবে না।
চারের অধিক হলে নেওয়া লাগবে না।
দেখাও, এ দেখো পা হাত দিয়ে সরাবো তাও গরু কিচ্ছু হবে না, ঠিক আছে।
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায়, খুবই সুন্দর, প্রচুর জায়গা, খুবই সুন্দর।
4টা নিবল 4 জায়গায় থাকতে হবে, ঠিক আছে। দেখছো কত জায়গা দিছাও, জায়গা কত, দুইবার দেখাও দর্শক ভাইদের দেখাও।
আর দুই পাশ থেকে দেখাই দর্শকদের।
চামড়া এত পাতলা, এইসব এর মায়ের রেকর্ড আছে, গৃহস্থর বাড়ি গরু, ঠিক আছে।
এটা গৃহস্থ বাড়ির গরু।
হ্যাঁ, গৃহস্থ বাড়ি গরু, এর মায়ের রেকর্ড 20-এর উপরে দুধ আছে, 20-এর, এবং এর মা আবার বাচ্চা দিছে।
এটা রেকর্ড কেমন আছে মামা? 20-এর উপর দুধের রেকর্ড আছে। ও আবার বাচ্চা দিছে।
হ্যাঁ, আবার বাচ্চা দিয়ে, বাচ্চা হয় এখনো হয় না, বাচ্চা হবে, হ্যাঁ এটারও হবে ইনশাল্লাহ।
তাহলে আশা করা যায় এটারও মোটামুটি ভালো একটা দুধের ইয়া হবে। তো মামা এটা থাকলো হচ্ছে 4 নম্বর জোড়ার প্রথমটা। তাহলে 8 নম্বর গরুটা দেখে আসি চলেন।
প্রথমটা 7 নম্বর গরু, এবার হচ্ছে 8 নম্বর গরু, চলেন।
মামা সিরিয়াল নাম্বার 8 এবং 4 নম্বর জোড়ার দ্বিতীয় নম্বরটা, খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
জি
এটা কি জাতের গরু?
মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, দেখো মাথা কত ছোট এবং দেখো বলি না প্রতিটা গরু করলে এখানে হচ্ছে ঝুটি থাকতে হবে, ঠিক আছে, ঝুটি থাকতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ঝুঁটি আছে মাঝে একটা,
শিং ছোট ছোট শিং দেখছো, গোদ ফুল বাচ্চা মামা, দেখাও চামড়াগুলো কত পাতলা, ঠিক আছে, চামড়া পাতলা, দেখো পা হাত পা কত মোটা মোটা, ঠিক আছে।
পাতলা একটা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন। পাগুলো অনেক মোটা মোটা,
দেখাও, এই দেখো, দেখেন লেজটা হাঁটুর উপরে দিছাও, এটা তলাটা দেখাও ইনশাল্লাহ, তলাটা দেখাও, এটা তলাটা দেখে 4টা নিপুল 4 জায়গায় থাকতে হবে, ঠিক আছে, কত জায়গা, ঠিক আছে।
জাস্ট হাঁটুর উপরে আছে। চারটা নিপুল চার জায়গায়, খুব সুন্দর, প্রচুর পরিমাণ জায়গা।
মাজাটা দেখাও কত ভারী মাজা, ঠিক আছে।
মাজাটা অনেক ভারী একটা মাজা।
একটা গোদ ফুল বাচ্চা, দর্শক ভাইরা এইসব গরু যেতে লালন পালন করে একটা শখিন বাচ্চা, ঠিক আছে।
এ পাশ থেকে একটু দেখাই দিই দর্শক ভাইদের।
দেখো দর্শক ভাইদের দুইবারই দেখাও, ঠিক আছে। একটা গরু দেখাও দর্শক ভাইদের দেখাও, হ্যাঁ দেখাও দর্শক ভাইদের দেখাও।
একদম নাম্বার 1 গরু যাকে বলে, একদম সেরা একটা গরু দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। তো মামা জোড়ার হচ্ছে 4 নম্বর জোড়ার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
আমি 4 নম্বর জোড়ায় রাখছি দর্শক, কোনো দর্শক ভাই যদি এই 4 নম্বর জোড়া যদি নেয় সেক্ষেত্রে সীমিত রেটে আমি রাখছি স্বল্প, যারা 1,40,000 টাকা মামা, 1,40,000।
1,40,000 টাকা। দর দামের সীমিত সুযোগ রাখছেন মামা, সম্মান করবেন।
এখানে আমি সীমিত মানে সম্মানীয় করতে পারবো মামা, ঠিক আছে।
আর জোড়ার বয়সটা কত বললেন মামা?
জরার বয়স আছে মামা হচ্ছে 11 মাস প্লাস, হ্যাঁ 11 মাস প্লাস মাইনাস আছে।
11 মাস প্লাস বয়স আছে। তাহলে সীমিত সম্মানী করে গরু দুটো আপনি বিক্রি করে দিবেন।
জি মামা।
ওকে মামা।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। এই তো আলহামদুলিল্লাহ মামা।
মামা আবারও চলে আসলাম আপনার খামার ভিজিট করতে। খুবই সেরা কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে আসছেন আজকেও।
মামা আমি সেরা কোয়ালিটি বাচ্চা আমি বলবো না, দর্শক ভাইরা সেই যাচাই বাছাই করবে মামা, ঠিক আছে।
দর্শকরা যাচাই বাছাই করবে।
আমি 8টা গরু দেখাবো দর্শক ভাইদের জন্য, 8টা গরু, একটা রেড ফ্রিজিয়ান, 7টা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে মামা।
সাতটা হলস্টাইন ফ্রিজিয়ান
দর্শক ভাইরা তারাই যাচাই বাছাই করবে কি অরিজিনাল কি হলস্টাইন ফ্রিজিয়ান না অরিজিনাল কি বাচ্চা, ঠিক আছে।
তোমার
আমি দর্শক ভাইদের বলবো না আমি চাপা মারে আমি গরু বিক্রি করবো না, দর্শক ভাইরা আমি করবো অমুক সমুক তমুক কিছু বলবো না, ঠিক আছে। দর্শক ভাইরা তারা দেখবে, যাচাই বাছাই করে গরু ক্রয় করবে। এবং দেশ ও প্রবাসী ভাইদের জন্য আমি সীমিত রেটে গরু রাখছি, 50,000 টাকা পিস থেকে 70,000 টাকা পর্যন্ত গরু রাখছি আমি এখানে।
গরু রাখছেন,
মানে জোড়ায় হচ্ছে 100, 120, 130, 140 জোড়ায় জোড়ায় গরু রাখছি, যে কোনো সীমিত রেটে গরু রাখছি, ঠিক আছে।
জোড়াই গরু রাখছেন আর সীমিত সীমিত রেটে রাখছেন,
সেক্ষেত্রে দর্শক ভাইরা দেখবে, দেখে যাচাই বাছাই করে ক্রয় করবে, ইনশাল্লাহ আমি বাসায় গরু পৌঁছাই দিয়ে আসবো ইনশাল্লাহ, সরাসরি আসি নিতে পারবে ইনশাল্লাহ।
পৌঁছে দেবেন। মামা সরাসরি এসেও নিতে পারবে। আর যারা প্রবাসী আছে তারা
তারা প্রবাসী আছে, তারা তো কোনো কথাই নাই, গরু দেখবে, যাচাই করছে, ভিডিও কলে দেখবে, তার বাড়ির ফ্যামিলি দেখবে এবং ওই ভিডিওতে বাসায় মিলাবে, মিলা টিলাই সারি গরু তার পোষায়, গরু পোষাই দিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
গরু একবার নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসবেন আপনি।
নিজ দায়িত্বে গরু পোষাই দিয়ে আসবো, আমি নিজ দায়িত্বে গরু পোষাই দিয়ে আসবো। আমি কোনো গাড়ির কোনো ড্রাইভার গাড়ির কাছে আমি দেবো না, আমি নিজে যাই সারি গরু পোষাই দেবো ইনশাল্লাহ।
তাহলে প্রতারণার কোনো মানে সুযোগ
কোনো প্রতারণার শিকার নাই। আমি একটা গরু দিব, একটা গরু দেওয়ার পর একটা গরু ক্ষয়ক্ষতি হতেই পারে, আর আমার নিজের গরু আমি নিজে দিয়ে আসতে যাচ্ছি, তখন আমার কল গায়ে ব্যথা লাগবে, ঠিক আছে। আমি তো নিজে যাই সারি গরু পোষাই দেবো ইনশাল্লাহ।
নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন। আর গরুর তো কোনো অসুখ বিসুখ নাই, পরিপূর্ণ সুস্থ সবল,
কোনো অসুখ বিসুখ থাকলে দেখবেন না, ওখানে যদি বাসায় যায় যদি কোনো অসুখ বিসুখ থাকে সেক্ষেত্রে আমি গরু ইনশাল্লাহ আমি রিটার্ন ব্যাক নিয়ে চলে আসবো, ব্যাক নিয়ে চলে আসবো।
একদম ব্যাক নিয়ে আসবেন। একদম বিশেষ সুযোগ দিচ্ছেন দর্শক ভাইরা।
বিশেষ সুযোগ মামা।
ওকে মামা, তো পুরাতন দর্শকরা তো সবাই তো আপনাকে চেনে মামা, নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে বাসা এবং খামার একসাথে মামা। এই যে মসজিদ আমার এখানে মসজিদ, এই যে মসজিদ মামা, পুরাতন মসজিদ মামা, 1957 সালের মসজিদ মামা।
বাসা এবং খামার একসাথে। হ্যাঁ দেখা যাচ্ছে মামা। হুম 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 দেখতে পাচ্ছেন,
এখানে আমরা স্থানীয় মামা, এখানে আমার বাসা, এখানে খামার, এখানে কোনো দর্শক ভাই আসি নিজে সরজমিনে আসি নিতে পারবে এবং প্রবাসী ভাইদের তারা ফোন দিয়ে সারে গরু ক্রয় বিক্রয় করতে পারবে ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে মামা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে মামা, ফোন দিয়ে যখন যে কোনো মুহূর্তে ফোন দিয়ে যোগাযোগ করতে হয় ইনশাল্লাহ।
ওকে মামা, আপনার মূল্যবান সময় দিয়ে 8টা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।